এটা হলো আমাদের বড়ইবাড়ি মকশ বিল। গাজীপুরের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় বিল। এখানে বর্ষায় নৌকা থাকে সারি সারি এই ঘাটে। আসলে বর্ষা ছাড়া যে কি রকম দেখা যায় সেটার জন্য একটু ভিডিও করা, ঠিক আছে। বর্ষায় অনেক ভালো লাগে, পানি থাকে, অনেক পর্যটক আসে এখানে, পিকনিক করতে আসে অনেকেই। সাইড দিয়ে রাস্তা, খুব ভালো লাগলো। আসলে দুই সময়টাই ভালো, বর্ষা এবং কি বর্ষা ছাড়া। চমৎকার। এই যে ফুচকার দোকান আছে এখানে। সকলের প্রতি ভালোবাসা থাকলো।